গাইস আজকে ম্যাচে পড়ে যায় ওল্ড ভিভাস, মানে সবার ভিভাস কিন্তু আপডেট হয়েছে, কিন্তু তার ভিভাস এখন অবধি আপডেট হয়নি। তো প্রথমে তো একবার মারলাম, আর একবার কি মারতে পারবো? তো ভিভাসটাকে খুঁজতে খুঁজতে সামনে একটা স্কোয়াড দেখতে পাই। তো ভাবলাম এদের সাথে একটু মজা নেওয়া যাক। এখানে এমন ভান করবো যেন আমি নুব, গাড়ি চালাতে পারছি না। এটা দেখে ওরা আমার পিছু নেবে, তারপর আচমকা ওদের সাথে ফাইট নেবো। আর গাইস গত রাতে একটা ছোট ভাই তার কিছু প্রতিভা দেখানোর জন্য আসছিল, তাকে আমি আটকে রাখতে পারিনি, সে তার প্রতিভা দেখিয়ে দিল। তো তার প্রতিভা যদি আপনাদের সামনে না তুলে ধরি তাহলে জাতি আমাকে কখনো ক্ষমা করবে না। তো এনজয় তার সেই ব্যাকগ্রাউন্ড ফংটা।
Adenago, Adenago, Sakasoya oya bo shominana no mina somi swasenikano Shominana ano mina somi swasenikano La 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 la.
ten की मैच पे आ गया है।
চাচ্চু।
Mm. Be so perfect, blah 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 me.
ওরে কিতনা কা হেডশট लगता है।
ওরে!
ওরে নাই।
আর গাইস আপনাদের জানিয়ে রাখা ভালো, এই ফংগুলো কিন্তু নো কপিরাইট ফং, আপনারা চাইলে যে কেউ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, এর কিছু সময় পর ফাইনালি ভিভাস স্কোয়াডটাকে খুঁজে পাই।
Ma tetapi oskida pene pene paisano ma tosh kasi ma ope.
তোমার গেম প্লের জন্য না, ছোটো ভাইয়ের এই প্রতিভার জন্য সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারেন, যেন তার প্রতিভা আবারও আপনাদের সামনে তুলে ধরতে পারে।